হেলিকপ্টার শটের মতোই অবসরের যাবতীয় গুঞ্জন উড়িয়ে দিলেন মহেন্দ্র সিং ধোনি। জানালেন, শারীরিক অবস্থা সঙ্গ দিচ্ছে, তাহলে আরও পাঁচ বছর ক্রিকেট চালিয়ে যেতে পারেন। ভারতের প্রাক্তন অধিনায়ক আগামী আইপিএলে চেন্নাই সুপার কিংসের ভালো ফলাফলের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী। বিগত দুবছর ধরে তার অবসর নিয়ে নানা চর্চা চলছে। বহুবার তাকে এ নিয়ে প্রশ্নও করা হয়েছে এবং প্রতিবারই তিনি বলেছেন, এখনও কোনো সিদ্ধান্ত নেননি। আবারও একই প্রশ্নের মুখোমুখি হয়ে রসিকতা করে তিনি মন্তব্য করলেন। প্রশ্ন করা হয়েছিল, পরের আইপিএলের পরই কি তিনি ব্যাট নামিয়ে রাখবেন? উত্তরে ধোনি বলেন, একটি বিষয় ছাড়পত্র পেয়েছি, হয়তো আরও পাঁচ বছর খেলতে পারব। তবে বিষয়টি হল, চোখের দৃষ্টিশক্তি ঠিক আছে, এই অনুমতি মিলেছে, কিন্তু শরীর থেকেও ছাড়পত্র লাগবে। শুধু চোখ দিয়ে তো মাঠে খেলা সম্ভব নয়। গত বছর আইপিএলে চেন্নাই সুপার কিংসের পারফরম্যান্স খুব একটা সন্তোষজনক ছিল না। ঋতুরাজ গায়কোয়াড় চোট পাওয়ায় মাঝপথে অধিনায়কত্বের দায়িত্ব নিতে হয়েছিল ধোনিকে। আগামী মরশুমে দল ভাল পারফর্ম করবে, এই বিষয়ে আশাবাদী তিনি। বলেন, আমরা বুঝতে পেরেছি কোথায় কোথায় ভুল হয়েছিল। দলে কিছু ঘাটতি রয়েছে। ডিসেম্বরের ছোট নিলামে সেই ফাঁকফোকর পূরণের চেষ্টা করব।